আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। যার যার লাগবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের কালেকশনগুলো একদমই ইউনিক, প্লাস হচ্ছে একদমই নতুন কালেকশন। যার যার লাগবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব। তো ফার্স্টেই আমরা যে ডিজাইনটা দেখবো এটা হচ্ছে যে অর্গ্যান্ডির মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্লাস হচ্ছে এগুলার কালার কম্বিনেশন অনেক মারাত্মক। এগুলো হচ্ছে আপনার আনস্টিচে পেয়ে যাবেন, এগুলো কিন্তু স্টিচের মধ্যে না, এগুলো হচ্ছে আনস্টিচে পেয়ে যাবেন। আর যারা যারা স্টিচ নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু চাইলে স্টিচও নিতে পারবেন। এটা হচ্ছে আগে অর্ডার দিয়ে মেড করতে হবে। তো যারা যারা স্টিচ নিতে চান তারা স্টিচও নিতে পারবেন। তো এইটা দেখেন, এটা কিন্তু পুরোটা জুড়ে হচ্ছে আপনার কি করা আছে, আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। পুরাটা জুড়ে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে একদম নিচ পর্যন্ত। এইটা দেখেন, দেখতে কি পরিমাণ গর্জিয়াস লাগছে। প্লাস হচ্ছে এটা হচ্ছে একদমই প্রিমিয়াম একটা কালেকশন। যার যে বডি সাইজ লাগবে সে হচ্ছে এটা ফ্রি সাইজ দেওয়া আছে। আপনি চাইলে বাড়িতেও জিনিসটা মেড করতে পারবেন, বাসার আশেপাশেও মেড করতে পারবেন, বা হচ্ছে যে আমাদের কাছ থেকেও মেড করে নিতে পারবেন। তো এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ার আর ওড়নাটা। তো আমি সালোয়ারের ওড়নাটা দেখাই, সালোয়ারের কাপড়টা আর ওড়নার কাপড়টা দেখাই। ফার্স্টে হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার যে এই কালার কম্বিনেশনে আসবে। এটা হচ্ছে যে আপনার যে বডি পার্টটা আছে, বডি পার্টের কম্বিনেশনে আসবে। তো ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর। প্লাস হচ্ছে ওড়নাটা আসবে আপনার কটনের মধ্যে। এই ওড়নাটাতেও কিন্তু পুরাটা জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা কিন্তু বেশ লং, মানে অনেক বড় লম্বা এই ওড়নাটা। যারা হচ্ছে যে হিজাব ওয়্যারের জন্য নিতে চান বা হচ্ছে যে পর্দা করেন তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। তো এইটার প্রাইস হচ্ছে কত? 1750 টাকা, অনলি 1750 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে যে আমাদের পেজে নক করতে পারেন, বা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা দেখবো হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজ করার মধ্যে আরেকটা থ্রি পিস, এটারও কালার কম্বিনেশন জাস্ট মারাত্মক। তো এইটাও কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। আমি নিচের কাজটা দেখাই, নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস টাইপের একটা কাজ। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মানসম্মত ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই মানসম্মত ডিজাইন। আর গরমে খুবই কমফোর্টেবল ড্রেস, মানে একটু যারা গরমে হচ্ছে গর্জিয়াস টাইপের ড্রেস পরতে পছন্দ করেন বা হচ্ছে যে কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস চান তারা চাইলে নিতে পারেন। এটা সালোয়ারটা হচ্ছে যে আপনার সেম কালার কম্বিনেশনের মধ্যে আসবে। তো ওড়নাটাও কিন্তু সেম কালার কম্বিনেশনের মধ্যে, ওড়নাটাতেও হচ্ছে আপনার ফুল সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটাতে ফুল সিকোয়েন্সের কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। উপরে কিন্তু আলাদা একটা প্যানেল দেওয়া আছে, আবার নিচেও কিন্তু আলাদা করে একটা প্যানেল দেওয়া আছে। তো পুরোটা জুড়ে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এইটার প্রাইস হচ্ছে কত? অনলি 1950 টাকা। যার যার লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলি 1950 টাকা। তো আমাদের কাছে আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে পুরোটা ড্রেসে। আমি জরি সুতার কাজটা একটু দেখাই। নেকের ডিজাইনে কিন্তু জরি সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে সাইডে বডি পার্টে পুরোটা জুড়ে হচ্ছে আপনার হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা আছে। নিচে সুন্দর করে এই দেখেন, এইখানেও কিন্তু কাজ করা আছে জরি সুতা দিয়ে। তো এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আর এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। তো সালোয়ারের কাপড়টা হচ্ছে সেম কালার কম্বিনেশনের মধ্যে আসবে, আর ওড়নাটাও সেম কালারের মধ্যে আসবে। বডি পার্টের যে কালারটা সেম কালারের মধ্যে আসবে। তো ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়না জুড়েও কিন্তু হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে, পুরোটা জুড়ে হচ্ছে আপনার জরি সুতার কাজ করা থাকবে। তো এইটার প্রাইস পড়বে কত? অনলি অনলি 1750 টাকা। যারা যারা হিজাব ওয়ারের জন্য নিতে চান বা হচ্ছে যারা নর্মাল ইউজের জন্য নিতে চান তারা চাইলে কিন্তু নিতে পারবেন। বাসা বাড়ি বা হচ্ছে অফিসের জন্য নিতে চাইলে নিতে পারবেন। অনলি 1750 টাকা। যার যার লাগবে আমি হচ্ছে যে আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, Tangail Saree Ghor দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। বা হচ্ছে আমাদের দোকান আছে গ্রীন স্মরণিকা শপিং মল, নিউ গাউসিয়ার পাশেই হচ্ছে আমাদের দোকানটা, ইস্টার্ন মল্লিকার অপোজিট সাইডে। যারা যারা দোকানে আসতে চান দোকানে এসেও নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।